োনে <dıol> আনে <Edil majadenlaughs>

oh you oh. హరే హరే కృష్ణ కృష్ణ హరే హరే హరి కృష్ణ yeah <laughs> i'll <laughs> eu I yeah. yeah. Terima kasih telah menonton!

অনুষ্ঠানে অংশগ্রহণ করা যায় অসুবিধা বা কৃষ্ণপ্রীতি ও তারা এখনো পর্যন্ত গর্ণিতায় গোর্কিমা অনুষ্ঠানে প্রতি গ্রহণ করেননি পর্যন্ত সবার যুদ্ধ হতে যারা যেন আমাদের লাইব্রেরি রয়েছে এবং কীভাবে আপনারা প্রণামী প্রেক্ষ রয়েছে ওখানে প্রণামী প্রদান করবেন যদি আজকের অনুষ্ঠানে আপনারা সুবা দুবার হয়ে থাকেন